SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা বুথে কাদের কাদের নাম বাদ গেল সেটার কিন্তু লিস্ট আপলোড করে দিয়েছে বিএলও অফিসার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত যা রিপোর্ট সেটা কিন্তু 58 লক্ষ নাম বাদ পড়েছে। আপনার বুথে কাদের নাম বাদ সেই লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। SIR 2026 আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নতুন করে SIR এর ফলে যেসব ব্যক্তিদের নাম বাদ গেল তাদের লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করেছে। আপনারা হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছেন অনেকে, অনেকেই আবার দেখেননি, অনেকেই আবার এখনও ভিডিও খুঁজছেন যে কিভাবে আপনারা এই বাতিল হয়ে যাওয়া বুথ অনুযায়ী যে লিস্ট সেটা আপনারা দেখতে পারেন। এবার অনেকেই বলবেন যে দাদা আমাদের বুথে দেখাচ্ছেন, আমি চেক করে দেখেছি। হ্যাঁ, সব বুথে যে ইতিমধ্যে আপলোড হয়েছে সেটা কিন্তু নয়, কিছু কিছু বুথে এখনও আপলোডিং চলছে। আপনারা আজকে কালকের মধ্যে প্রত্যেকটা বুথেই মোটামুটি দেখতে পাবেন। তো আজকে আপনাদের আমি A to Z দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা নিজেরাই নিজেদের ফোন থেকে আপনাদের বুথে কাদের নাম বাদ গেল চেক করে নিতে পারবেন। তো ডিটেলসে আমরা দেখব। দেখুন, এই যে 58 লক্ষ শুধুমাত্র এটুকুই যে বাদ গেল এটা কিন্তু নয়, দেখবেন এরপরে আরও কিন্তু এই সংখ্যাটা অনেকটাই বাড়বে। কেননা আমরা সকলে জানি এই যে বাদ চলে গেছে এটার মধ্যে কিছু কিছু কিন্তু ভাগ থাকে। যেমন বাদ তো পড়ে গেছে এটা আমরা বললাম, কিন্তু বাদের মধ্যে কেন বাদ, মানে ডিলেটেড মানে ভোটার রয়েছে নাকি ট্রান্সফার ভোটার রয়েছে নাকি ডুপ্লিকেট এন্ট্রি ছিল ভোটারের নাকি অন্যান্য কোনো প্রবলেম, সেটা কিন্তু ওখানে উল্লেখ থাকবে বা সেটা কিন্তু দেখাবে যে এত অনুযায়ী এত কিন্তু ভোটারের নাম বাদ পড়েছে। আমি যদি একটা রাফলি আপনাদের বলি, মোটামুটি আমি আপনাদের দেখানোর আগে যে কোন বুথে কত বাতিল পড়েছে সেটা যাওয়ার আগে বা কিভাবে আপনারা চেক করবেন সেটা দেখানোর আগে আমি আপনাদের একটু বলে দিই আমাদের যে বিধানসভা রয়েছে সেখানে কোথায় কিন্তু কত ভোটার বাদ পড়েছে। যেমন আমরা যদি দেখি বিধানসভা কেন্দ্র এভাবে কিন্তু লিস্ট করে দেওয়া হয়েছে এবং তারপরে কোথায় কত ভোটার বাদ পড়েছে সেটাও কিন্তু বলে দিয়েছে। যেমন আমি আপনাদের একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলায় 9টি বিধানসভায় মোট ভোটার কিন্তু 23,19,890 জন। এটা কিন্তু RCTV সংবাদ, আমাদের যে লোকাল কেবল টিভি রয়েছে সেটার সংবাদের যে তথ্য সেটা অনুযায়ী আমি বলছি। এখানে বলেছে যে ডিজিটাল হয়েছে 21,49,400 এবং আমরা যদি দেখি উত্তর দিনাজপুর জেলায় বাদ যাচ্ছে 1,70,490 ভোটারের নাম। শতাংশের হিসাবে যদি আমরা দেখি সেটা 92.65% কিন্তু রয়েছে। আচ্ছা, বিধানসভা কেন্দ্র যদি আমরা দেখি এবং বাতিল ভোটারের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, চোপড়া আমরা দেখতে পাচ্ছি 19,938 জনের বাদ গেছে। ইসলামপুরে আমরা দেখতে পাচ্ছি 19,354 জনের নাম বাদ গেছে। গোয়ালপোখর দেখতে পাচ্ছি 17,458 জন এবং চাকুলিয়াতে দেখতে পাচ্ছি 21,415 জন এবং করণদিঘিতে রয়েছে 21,245 জন এবং হেমতাবাদে রয়েছে 18,858 জন। কালিয়াগঞ্জে বাদ পড়েছে 18,034 জন এবং রায়গঞ্জে বাদ পড়েছে 19,000 971 জন এবং ইটাহারে বাদ পড়েছে 14,217 জন। তাহলে এই হচ্ছে টোটাল হিসাব। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে এই বাতিল হয়ে যাওয়া ব্যক্তিদের নাম দেখতে পাবেন, সেটা কিন্তু বলেছে। দেখুন, আপনার বুথে কাদের নাম বাদ সেটা কিন্তু লিস্ট আপনারা দেখতে পাবেন, যেটা কিন্তু বিএল অফিসাররা হাতে লেখে বা টাইপ করে কিন্তু আপলোড করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা চলুন আমরা এবার দেখে নিই আপনাদের মোবাইল ফোন থেকেই আপনারা কিভাবে কিন্তু এই বাতিল হয়ে যাওয়া লিস্ট দেখতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাদের আবারও একবার রিমাইন্ড করে দিচ্ছি, সব বুথে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। যেসব বুথগুলোতে দেখা যাচ্ছে সেগুলোতে দেখুন, বাকি যাদের দেখা যাচ্ছে না তারা বারবার একই প্রসেস ট্রাই করবেন, দেখবেন একবার কিন্তু শো করবে বা আপনাদের ওখানে যখনই আপলোড হয়ে যাবে তখন কিন্তু সেটা শো করে যাবে আর আপনারা কিন্তু ডাউনলোড করে অনায়াসে দেখে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন আমরা এবার দেখে নিই যে কিভাবে এই যে বাতিল হয়ে যাওয়া ভোটার লিস্ট সেটা আপনারা বুথ অনুযায়ী ডাউনলোড। তো দেখুন, সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে আপনারা চলে আসতে পারেন, যেমন গুগল ক্রোম রয়েছে বা অন্যান্য যে কোনো। তো আমি এক্ষেত্রে সাফারি খুলে নিচ্ছি। আমি সাফারি খুলে এখানে নর্মালি সার্চ করব Yoo Bong. আপনারা দেখতে পাচ্ছেন Yoo Bong, নর্মালি এই যে চ্যানেলের নাম, এই চ্যানেলের নাম লিখে শুধুমাত্র গুগলে সার্চ করে দেবেন। সার্চ করলে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে সবার প্রথমেই কিন্তু এইরকম একটা নাম চলে আসবে Yoo Bong, বা এই যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা কিন্তু চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই কিন্তু দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। এবার অনেকেই আবার দেখবেন যে সার্চ করে ভুল করবেন না বানাম, সেক্ষেত্রে হয়তো আসবে না। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কও দিয়ে দিয়েছি এই ওয়েবসাইটে, সেখান থেকেও কিন্তু আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো দেখুন এখানে ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সবার উপরেই দেখুন SIR draft roll West Bengal, SIR 58 লক্ষ নাম বাদ, আপনার বুথের নামের লিস্ট ডাউনলোড করুন। এখানে এই পোস্টটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এবার এই পোস্টটা যদি এখানে না থাকে তাহলে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখি এখানে কি বলছে। এখানে ডিটেলসে একটু পোস্টটা মানে বলা রয়েছে, কি কি বলছে সেটা আমরা যদি দেখি। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে ইনুমারেশন পর্ব শেষ হওয়ার পরই জানা গেল মোট কত ভোটারের নাম কিন্তু বাদ দিতে চলেছে। কমিশনের পাওয়া তথ্য থেকে জানা গিয়েছে 58,04,202 জন ভোটারের নাম বাদ যাচ্ছে। এদের মধ্যে রয়েছে মৃত ভোটার, ডেড ভোটার, অর্থাৎ ডেড ভোটার এখানে বলছে স্থানান্তরিত হয়েছে বা ট্রান্সফার ভোটার রয়েছে, এছাড়াও রয়েছে অনুপস্থিত ভোটার বা অ্যাবসেন্স ভোটার্স। আগামী 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন, সেই খসড়া লিস্টে থাকবে না এই বাদ যাওয়া ব্যক্তিদের নাম, এটা কিন্তু এখানে ডিটেলসে বলছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এখানে বলছে যে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পরই বাড়িতে বাড়িতে সন্দেহজনক ভোটারদেরকে হিয়ারিং নোটিশ পাঠানো হবে। বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে ফর্মে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা, দাদু দিদাকে কিন্তু আত্মীয় দেখিয়ে বহু মানুষ SIR এর ফর্ম জমা করেছেন। তাদের মধ্যে বেশ কিছু সন্দেহজনক ভোটার রয়েছে। এবার সেই ভোটারদের আত্মীয় সংক্রান্ত নথি জোগাড় করে আপলোড করতে হবে। এখনও পর্যন্ত যা হিসেব তাতে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল এমন 2,93,69,188 জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে। যাদের নাম 2002 সালের তালিকায় না থাকলেও বাবা মা বা আত্মীয়র নাম আছে এমন ভোটারদের সংখ্যা 3,84,55,939 জন। আচ্ছা, যাদের নাম বাদ গেছে তাদের নামের তালিকা প্রত্যেকটি বুথে বুথে বিএলওদের টাঙানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু অনলাইনে জেলা প্রশাসন থেকে প্রতিটি জেলার বুথ অনুযায়ী বাদ যাওয়া ভোটারদের নামের তালিকা প্রকাশিত করতে বলা হয়েছে। সেটাই আজকে আমরা দেখব কিভাবে করে নিতে পারছি। দেখুন, এখানে পরিষ্কার করে আপনাদের জন্য সুন্দর করে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। কি দেখুন, SIR বাদ যাওয়া নামের লিস্ট ডাউনলোড করুন। দেখুন, SIR deleted voter list, এখানে দেখুন ডিস্ট্রিক্ট অনুযায়ী আছে। এবার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু অ্যাভেলেবেল নেই, যেটা আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি। কিছু কিছু ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল হয়েছে, কিছু কিছু ডিস্ট্রিক্টে নেই। তো আপনারা দেখে নেবেন আপনাদের ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল রয়েছে কিনা। যেমন আপনাদের যদি আমি দেখাতে চাই, ধরুন এখান থেকে একটা যে কোনো ডিস্ট্রিক্ট আমি আপনাদের জন্য দেখানোর জন্য সিলেক্ট করে নিই। ধরুন আমি এখানে পশ্চিম মেদিনীপুরই সিলেক্ট করে নিলাম। পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে কিন্তু পরিষ্কার করে একটা ড্রাইভ ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু দেখাচ্ছে যে এসি নামগুলো, অর্থাৎ এসি নাম অনুযায়ী কিন্তু এখান থেকে আপনারা লিস্টগুলো দেখতে পাবেন, তাই না? তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওনারকে হিডেন করে রাখা হয়েছে আর ডেট মডিফাই যেটা 10ই ডিসেম্বর দেখাচ্ছে, ফাইল সাইজগুলো এখানে দেখাচ্ছে না, এখানে ডাউনলোড অপশন কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, তাই না? এবার আমরা কি করব, একটু নিচের দিকে যাব। আপনার এখান থেকে যেটা এসিপিসি নাম রয়েছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখানে এই যে এটা রয়েছে এসি নাম্বার হচ্ছে 232 চন্দ্রকোনা এসি, এখানে আমি সিলেক্ট করব বা এখানে আমি ক্লিক করব। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু ওপেন হয়ে গেল। এবার এখান থেকেই কিন্তু আপনাদের দেখতে হবে। ধরুন আমি উপরেরটাই যদি ডাউনলোড করি, এখানে আমি ডাউনলোড করলে এখানে দেখুন এই ডকুমেন্টটা কিন্তু শো করছে। তারপরে যদি আমি নিচের দিকে যাই তাহলে কিন্তু এখানে দেখুন লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কি লিস্ট দিয়েছে এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে লিস্ট অফ ডেথ কেসেস, অর্থাৎ যে মারা যাওয়ার কেসেসগুলো বা যে লোকগুলো মারা গেছে তাদের লিস্ট। দেখুন list of voters found dead during revision programme, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, 15 জন এখানে কিন্তু টোটাল রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে বেশি হতে পারে, কম হতে পারে। তারপরে ধরুন যারা মনে করুন এখানে পার্মানেন্টলি শিফট হয়ে গেছে তাদের কতজনের লিস্ট সেটাও কিন্তু এখানে দিয়েছে। দেখুন সমস্ত কিছু আপলোড দিয়েছে। তারপরে অ্যাবসেন্স কতজন ছিল দেখুন তাদের কিন্তু লিস্ট এখানে দিয়েছে। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার ডুপ্লিকেট এন্ট্রির ক্ষেত্রে দেখুন এখানে একটাও কিন্তু পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে এখানে ডুপ্লিকেট এন্ট্রি ছিল না, সেটাই আমরা ধরে নিলাম। আচ্ছা, এই হচ্ছে টোটাল বিষয়। আপনারা এখানে আরও জিনিসপত্র দেখতে পাবেন, জিনিসপত্র বলতে মানে আরও ছবি টবি দেখতে পাবেন, সেগুলো আমি ছেড়ে দিলাম। আচ্ছা, এটা আমি একটার ক্ষেত্রে দেখলাম, এবার আপনাদের ক্ষেত্রে আপনারা দেখে নেবেন আপনাদের যেটা হবে সেটা। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে এসিপিসি নাম সিলেক্ট করে কোন কোন ব্যক্তিদের নাম বাদ গেল সেটা দেখতে পাবেন। আচ্ছা, দ্বিতীয় আরেকটা আপনাদের আমি দেখিয়ে দিই। এখানে আমরা যদি দেখি, দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেড ভোটার যে রয়েছে তাদের নাম কিন্তু দিয়েছে। এখানে আবার দেখুন 17টা ডেড ভোটার ছিল, তাদেরকে এখানে কিন্তু ডিটেলসগুলো দিয়েছে, ভোটার নাম্বার দিয়েছে, বাবার নাম, ভোটারের নাম, সমস্ত কিছুই কিন্তু দিয়েছে। আচ্ছা, আবার ভোটার লিস্টে কত সিরিয়াল নাম্বার রয়েছে সেটাও দিয়েছে। তারপরে যদি আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছি যে পার্মানেন্টলি যারা শিফটেড হয়ে গেছে তাদেরও কিন্তু এখানে লিস্ট রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল এখানে কিন্তু 26 জন এমন রয়েছে যাদের কিন্তু পার্মানেন্টলি শিফটেড হয়ে গেছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি, তারপরে হচ্ছে অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি এখানে 4 জনের মতো অ্যাবসেন্ট ছিল। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে এসিপিসি অনুযায়ী দেখে নিতে পারবেন। তো একদম ইজি বিষয়, আমি আপনাদের যেভাবে বললাম সেভাবে আপনারা করতে পারেন। এবার আপনাদের যদি মনে হয় যে দাদা এত প্রবলেম করতে পারবো না, আমি সরাসরি লিঙ্ক চাই, তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্কটাও দিয়েছি, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি সেই লিঙ্কের মাধ্যমেও আসতে পারেন। এবার সেভাবে কিভাবে আসবেন, ধরুন আপনারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ডেসক্রিপশনেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে ওটাও দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে ইউটিউব যদি সার্চ করি, YOU, আচ্ছা ইউটিউব, এই যে ইউটিউব, এই স্টুডিও চাই না, আমি নর্মাল ইউটিউব চাই। তো নর্মাল ইউটিউব লিখে আমি সার্চ করলাম, এখানে আমি চলে যাচ্ছি। তারপরে এখান থেকে আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আমি এখানে সার্চ করে নিচ্ছি Yoo Bong. ধরুন yoobong আমি সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পরে ধরুন এখান থেকে যে কোনো একটা ভিডিওর লিঙ্কে যদি আমি ঢুকে যাই, ধরুন এখান থেকে আমি চ্যানেলের উপরে একটু ক্লিক করে আগে যে কোনো একটা ভিডিওতে ধরুন আমি ঢুকছি, আমার প্রত্যেকটাতে লিঙ্ক দেওয়া থাকে। ধরুন আমি একটাতে ঢুকলাম, ঢোকার পরে এই যে দেখুন ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিওটা দেখার সাথে সাথে কি করবেন, এই যে দেখুন লাইক বাটন, এখানে একটা লাইক করে দেবেন। লাইক করে দেওয়ার পরে তারপরে এই যে দেখুন নিচে ডেসক্রিপশন ওপেন করলে দেখতে পাবেন ওয়েবসাইট লিঙ্ক। তো এরকম ওয়েবসাইট লিঙ্ক লেখা থাকবে, আর না হলে লেখা থাকবে যে বাতিল হয়ে যাওয়া ভোটারের নামের লিস্ট, সেটা ডাউনলোড করুন, বা ড্রাফট লিস্ট লিঙ্ক এরকম লেখা থাকবে। সেখানে আপনারা ক্লিক করবেন, তাহলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। তাছাড়া দেখবেন এই যে নিচের দিকে কিন্তু অপশন দেওয়া থাকে, এই যে ওয়েবসাইট, WhatsApp, Facebook এরকম দেওয়া রয়েছে, এখান থেকেও আপনারা কিন্তু যেতে পারেন। ধরুন আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখান থেকেও কিন্তু ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসলো। তো আপনারা যারা সার্চ করে পারবেন না, এইভাবে ক্লিক করে আসতে পারেন। দেখুন এখানে দেখুন অপশন দিয়েছে যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি ওই পোস্টটা কিন্তু খুলে যাবে। তো এইরকম যারা সরাসরি চান তারা লিঙ্কে ক্লিক করবেন, আর যারা সরাসরি না চান যেভাবে আমি আপনাদের দেখালাম সেইভাবেই কিন্তু আপনারা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম যদি আপনাদের প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সেটার রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।